এখন যাব প্রতিবেশীর জন্মদিনে, চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। নমস্কার, সোহাগের মা রান্নাঘরে সকলকে স্বাগত। রাত এখন 9টা বাজে, তবে জানেন তো বাইরে আজ প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, মনে হয় আরও ভারী একটু শীত পড়বে। আমার বাড়ি থেকে মাত্র দুটি বাড়ি পেরিয়েই এই বাড়িটি। বেলুনের কাজটা লাগছে অপূর্ব সুন্দর। চলুন ভেতরের দিকে ঢোকা যাক। এই যে ফুচকা স্টল, সামনে আছে এই যে মেরুন কালারের একটি শার্ট পরে, এটি হলেন আমার মামা শ্বশুর। আর এই যে হলুদ কালারের একটি শাড়ি পরে আছে, ইনি হলেন আমার মামি শাশুড়ি। তবে জানেন তো, ফুচকা দেখলেই আর যেন নিজেকেও সামলাতে পারছি না। চলুন এবার এক পা এক পা করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই। আমাদের ওই একরত্তি বার্থডে গার্ল ওপরটাতেই আছে। চলুন আপনাদের সঙ্গে আলাপ করাই। আর এদিকে সোহাগ দেখুন, জন্মদিন পেয়ে খুব খুশি। জন্মদিন কার না ভালো লাগে। আর এই যে আমার সঙ্গে আমার মামি শাশুড়ি।
কাছের মানুষ লেট হয়ে যায়। নাচছে দেখ সুস্মিতা।
এই যে আমাদের বার্থডে গার্ল, যে নাচ করছিল এতক্ষণ ধরে, অপূর্ব সুন্দর নাচ করছিল। ছোট এখন, তবে আস্তে আস্তে আরও কিছু শিখবে। বাড়ি ভর্তি আজ লোকজন। তবে জানেন তো, একটাই কাজ প্রতিটি মানুষের, একটু করে ছবি তোলা। আর এই ছবিগুলো তো স্মৃতি হয়ে থাকবে, তাই সেগুলোকে আর মিস করতে চায় না। বেলুন দিয়ে এই ডেকোরেশনটা করেছে, অপূর্ব সুন্দর লাগছে। এখানে আমার দুই ননদ আর ওই যে হলুদ কাপড়ে বসে আছে মামি শাশুড়ি, আর এই যে মামা শ্বশুর একটু করে ছবি তুলে দিচ্ছে। আমরাও একটু সঙ্গে ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগছে। এই ছোট ছোট স্মৃতিগুলোই আমাদের জীবনে থেকে যাবে, তাই স্মৃতিগুলো হোক একটু ক্যামেরাবন্দি আর থাকুক আমার বন্ধ মনের স্মৃতির কোণে। সোহাগ আবার ওদিকে একা একা দাঁড়িয়ে আছে। চলুন এবার খাবার দাবারের দিকে এগোনো যাক। অনেকটা রাতও হয়েছে, তবে ননদরা জানেন তো একদম পিছু ছাড়ছে না, বলছে আর একটু পরে যাও, এখনই যাওয়ার দরকার নেই। তবে জানেন তো, আজকাল খাবার টেবিলের সামনে ভীষণ ভিড় হয়, একটু রাত হয়ে গেলেই সকলে তো খেতে বসে পড়ে, তাই সেই কারণে ভাবছি একটু তাড়াতাড়ি বসবো। এই যে একসঙ্গে অনেকগুলো কচিকাঁচা এক জায়গায় হলে তা বেশ ভালো হয়, আর তারা আনন্দও করতে পারে। এখন তো বাড়িতে একটা একটা করে বাচ্চা, তা যাই হোক তারা সেভাবে আনন্দ করতে পারে না, খেলাধুলো সব সময় তাদের হয়েও ওঠে না।
শীতের রাত জানেন, বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তবে দেখুন ছবি তোলার সময় মুহূর্তগুলো যেন অন্যরকম হয়ে যায়। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।